আসসালামু আলাইকুম, আমি মফিজুর আছি আপনাদের সাথে। বন্ধুরা, ইরান সম্পর্কে কোনো কিছু শুনলেই যেন মনটা জুড়িয়ে যায়, এমনই একটা নাম, সেটা হলো ইরান। তারা 22-23 ফেব্রুয়ারি এরই মাঝখানে তারা একটা নিজস্বভাবে তৈরি করা একটা অস্ত্র তারা পরীক্ষা চালাইছে। সেই অস্ত্রটা সিন যেগুলো সেইগুলো প্রত্যেকটাই আমি আপনাদেরকে দেখাবো। সেই অস্ত্রদের তারা যে পরীক্ষা যে চালাচ্ছে সেটাও নয়, তারা বিপুল পরিমাণে অস্ত্র তারা অলরেডি নিজস্ব সামরিক বাহিনীতে তারা হস্তান্তর করে দিছে। সেই অস্ত্রটা হলো যুদ্ধ ট্যাঙ্ক। আর এই যুদ্ধ ট্যাঙ্কগুলা প্রথমবারে যখন ইরানের মাটিতে যখন আমদানি করা হয়, সেগুলা কিন্তু আমেরিকা যুক্তরাষ্ট্র তরেই আমদানি করা হয়েছিল। আর আমেরিকা যুক্তরাষ্ট্রই যখন 60-এর দশকে যখন এই মিলিটারি ট্যাঙ্ক কামানগুলো যখন ইরানে যখন হস্তান্তর করে, তখন কিন্তু ইরান আর আমেরিকার মাঝখানে যে বন্ধুত্ব সেটা কিন্তু খুবই স্ট্রং ছিল, খুবই শক্তিশালী ছিল। আর সেই সুযোগেই মধ্যপ্রাচ্য যখন ইরানের মতো একটা শক্তিশালী একটা বন্ধু দেশ, তখন পাকিস্তানও ছিল না এরকম। আর সেই সুযোগেই আমেরিকার কাছ থেকে বিভিন্ন ধরনের অস্ত্র ইরান তারা নিজেরা কিছু প্রায় 1500 মতন যুদ্ধ ট্যাঙ্ক তারা ক্রয় করে। আর সেই অস্ত্রগুলাই যেহেতু এখন আপনার খুব জরুরি অবস্থা হয়ে গেছে, বিভিন্ন ধরনের অস্ত্র প্রয়োজন, কিন্তু এই জরুরি অবস্থা কেউ কিন্তু অস্ত্র আর সাপ্লাই দেব না ইরানকে, কারণ বর্তমান বিশ্বে একটা যুদ্ধ যুদ্ধ ভাব। আর সেই সুযোগেই যখন চীন, রাশিয়া এই দুই দেশ বিকল্প আর কোনো দেশ থেকে অস্ত্র আমদানি করার কোনো রাস্তা নাই, সেই সুযোগেই সেই অস্ত্রগুলাই, আমেরিকার দেওয়া অস্ত্রগুলাই এখনকার আপনার তারা বিভিন্ন ধরনের আপগ্রেডের মাধ্যম দিয়ে তারা অস্ত্রগুলা আধুনিকায়ন করছে। আপনি আপনাদেরকে এখন দেখাবো সেই সিনটা। তারা বলছে যে সম্পূর্ণ অস্ত্র কিনি আপনার রাশিয়ার যে প্রযুক্তি, সেই প্রযুক্তির দ্বারাই অস্ত্রগুলা তারা আপগ্রেড করছে। আর আপনার এমনও সিস্টেম আছে সেগুলা আপনার সেই যুদ্ধ ট্যাঙ্ক থেকেই মিসাইল ফায়ার হয়ে যুদ্ধ ট্যাঙ্কের দিকে যে মিসাইলটা আসবে সেই মিসাইলটাকে ধ্বংস করতে পারে, এমনটাই খবর প্রকাশ করছে তারা। আর এই যুদ্ধ ট্যাঙ্কটা খুবই শক্তিশালী, তারা ফায়ার টেস্ট করছে, তাদের যে লক্ষ্য স্থির তারা নিখুঁতভাবে সেই লক্ষ্য স্থিরকে ভেদ করতে পারছে। এমনই শক্তিশালী অস্ত্র তৈরি করছে তারা, একদম খুবই আধুনিক, বর্তমান জেনারেশনের খুবই আধুনিক। আনকি রাশিয়ার কোনো ট্যাঙ্ক এত আধুনিক না, আর ইরানের ট্যাঙ্ক এতটাই আধুনিক। তার এই একমাত্র রাশিয়ার পরেই একমাত্র ইরানি দেশ যারা বিপুল পরিমাণের একসাথে যুদ্ধ ট্যাঙ্ক মিলিটারিকে সাপ্লাই দিতে পারছে।
কিছুদিন আগে আপনার রাশিয়া প্রায় 1500 যুদ্ধ ট্যাঙ্ক সাপ্লাই দিছে তাদের সেনাবাহিনীকে। রাশিয়ার পরেই ইরানই একমাত্র দেশ যারা যুদ্ধ ট্যাঙ্ক তারা ইরানের মিলিটারিকে সাপ্লাই দিছে। তো চিন্তা করেন কীরকম অস্ত্র তারা বর্তমান উৎপাদন করতেছে আর কীরকম খুব দ্রুততার সাথে তারা নিজেকে যুদ্ধ জোনে প্রস্তুত করতেছে। আমেরিকা কিন্তু আর আগের মতন আর ইরানকে কিংবা মধ্যপ্রাচ্য যেভাবে তারা শাসন করছে, এখানকার কিন্তু আর ওইভাবে শাসন করার দিন নেই। তো এই ছিল আজকের ভিডিও। তো সাথে থাকেন, পরবর্তী আবার ভিডিও নিয়ে আসবেন ইনশাল্লাহ।